নমস্কার, আপনারা দেখছেন Bangla M G news. দ্বারকেশ্বর নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক বৃদ্ধর। ঘটনাটি ঘটেছে আরামবাগের সালিপুর এলাকায়। মৃতের নাম শম্ভুনাথ পণ্ডিত, বয়স চুয়াত্তর বছর। জানা যায় যে প্রায় প্রতিদিন ছাগল নিয়ে নদীর ধারে চড়াতে যেতেন তিনি। রবিবার ও তিনি ছাগল নিয়ে নদীর ধারে চড়াতে গিয়েছিলেন। সেই সময় নদীতে স্নান করতে নামে, তারপর জলে তলিয়ে যায়। স্থানীয়রা দেখতে পেয়ে নদীর জল থেকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। জানা গিয়েছে, বাড়িতে ওই বৃদ্ধ স্ত্রী ও তিনটি মেয়ে রয়েছে। এই ঘটনায় পরিবারে ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla M G news.
ও ছাগল চড়াতে গিয়েছিল, যে আর ছাগল তাড়াতে যেয়ে আর আবার নদীতে পড়ে যেয়ে তার মৃত্যু হয়েছে।
জোরে জোরে বল।
কখন হয়েছে এটা?
আটটা।
এটা নটা আটটা নটার সময়
কবে?
আগামীকাল।
রাতে?
না, দিনে।
দিয়ে কীভাবে উদ্ধার করলেন ওনাকে জল থেকে?
জলে হাবুডুবু খাচ্ছে, তাকে তোলা হলো, তুলে বস করিয়ে মারা গেছে।
প্রতিদিনই যাই?
হ্যাঁ, প্রতিদিনই যায়।
হ্যাঁ, করিনি।
এমনি এমনি কি করতেন উনি?
উনি ওই ছাগলই চড়াতো, আর কিছু করতেন না। ছাগল চড়াতো, এমনি বসে থাকতো, এত এত এমনি বসে থাকে এটুকু।
কি নাম ওনার?
শম্ভুনাথ ও শম্ভুনাথ এ শম্ভুনাথ পণ্ডিত।
পণ্ডিত।
কত বয়স হবে আনুমানিক?
চুয়াত্তর বছর।
বাড়িতে কে কে আছেন ওনার?
ওনার কি আছে, দিদা আছে।
কে উদ্ধার করে হসপিটালে ভর্তি করেছিল?
আমরাই উদ্ধার করে করে দিয়েছি।
আপনারা কোথায় ছিলেন তখন?
এখন নদীতেই ছিলাম, ছুটে ছাটে গিয়ে যেয়ে তোলা হয়েছিল আর কি।
অ- জল কি অনেকটা বেশি?
না না, অল্প জল।
তাহলে কিভাবে, মানে শরীর খারাপ ছিল নাকি ওনার?
হুম, একটু শরীরটা খারাপ হয়েছিল, মাথাটা ঘুরেছিল, দিয়ে হয়ে যাবে।
আপনি কে হন?
না, কি হয়।
আহ, কোন জায়গাটায় ঠিক হয়েছে? আহ, কোন নদী এটা?
দ্বারকেশ্বর।
কোন জায়গাটায় হয়েছে নদীর? জায়গাটার নাম কি বলে? সালেপুর না কি বলবো?
হ্যাঁ, সালেপুর।
আপনার নাম?
রূপকুমার।
হ্যাঁ,
রূপকুমার রায়।
হুম, সোমনাথ পণ্ডিত।
কোথায় বাড়ি ওনার?
সালেপুর।
উনি নদীতে চান করতে গিয়েছিল?
হ্যাঁ, নদী।
আপনি কে হন দাদা?
আপনি ওনার ভাইপো।
কোথায় থাকতেন উনি?
উনি থাকতো
তারপরে আমাদের সালেপুর বাজার পাড়া।
সালেপুর বাজার পাড়া।
কি নাম আপনার দাদা?
হ্যাঁ, আমার নাম সৌমেন পণ্ডিত।
আপনার নাম কি? উনি বিবাহিত?
হ্যাঁ।
কটা ছেলে মেয়ে আছে ওনার বাড়িতে?
ওনার তিন মেয়ে, তিনটে মেয়ে।
তিনটে মেয়ে।
কি করতেন উনি শম্ভুনাথ?
এমনি ইয়ে কাজ করতো, মাছ ফাছ ধরতে যেত।
জেলে মাছ ফাছ ধরতে যেত, মাছ ধরা কাজ করতো।
মাছ ফাছ ধরতো, মাছ ধরা কাজ। হুম, সোমনাথ পণ্ডিত।
কোথায় বাড়ি ওনার?
সালেপুর।
উনি নদীতে চান করতে গিয়েছিল?
হ্যাঁ, নদী।
আপনি কে হন দাদা?
আপনি ওনার ভাইপো।
কোথায় থাকতেন উনি?
উনি থাকতো।
তারপরে আমাদের সালেপুর।